আমাদের মধ্যে সবাই তো ধনী হতে চায়, কিন্তু সত্যিটা হলো যে সবাই ধনী হতে পারে না, কারণ সবাই টাকার এই 6টি রুলস বা নিয়মকে মানতে পারে না। তাই যদি আপনি সত্যিই ধনী হতে চান তাহলে আপনি এই 6টি রুলসকে কোনোদিনও ভাঙবেন না, কারণ রুলস ডিসিপ্লিন ক্রিয়েট করে। তাই যেসব রুলসগুলি থাকে সেগুলির জন্য আমাদের জীবনটা চলে। যেমন প্রত্যেকটা পার্টির কোনো নির্দিষ্ট রুলস থাকে, প্রত্যেকটা ধর্মের কিছু নির্দিষ্ট রুলস থাকে, এমনকি প্রত্যেকটা পরিবারের কোনো না কোনো রুলস থাকে। আর যদি আপনি সেই রুলসগুলিকে ভেঙে ফেলেন তাহলে কোথাও না কোথাও পরিবারটাই ভেঙে যায়, কোথাও না কোথাও সেই পার্টিতে ভাঙন ধরে। তাই যদি আপনি ধনী হতে চান তাহলে আপনাকে এই 6টি রুলসকে সম্পূর্ণ ডিসিপ্লিনের সঙ্গে ফলো করতে হবে। সো আর বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। Rule number 1, build the safety net first. একটা মানুষ সারা জীবন টাকা ইনকাম করে, মান্থলি 20,000 টাকা, 30,000 টাকা, এমনকি 50,000 টাকা ইনকাম করলেও কিন্তু সে কোনোদিনও নিজের জন্য সেফটি ক্রিয়েট করে না। তাই যদি কখনো তার কোনো এমার্জেন্সি আসে, যেমন বড় কোনো রোগ হতে পারে, হঠাৎ কোনো অ্যাক্সিডেন্ট হতে পারে, অথবা কোনো রকমের কোনো বড় সমস্যা হতে পারে, তখন সেই মানুষটার কাছে আর কিছুই বেঁচে থাকে না। তাই তাকে টাকার জন্য বিভিন্ন দরজায় দরজায় ঠোকর খেতে হয়, তাকে অন্য লোকেদের কাছ থেকে টাকা ধার নিতে হয়, যার ফলে সেই মানুষটা ধনী হওয়ার রাস্তা থেকে অনেকটা দূরে চলে যায়। তাই বড় বড় এক্সপার্টরা আমাদেরকে অ্যাডভাইস করে যে build a safety net first. আপনি টাকা ইনকাম করার আগে নিজের টাকাকে সিকিওর করার কথা ভাবুন, যাতে আপনার টাকাগুলো কোথাও ওয়েস্ট না চলে যায়। এবারে প্রশ্ন হলো যে নিজের টাকাকে কিভাবে সিকিওর করা যায়। তো আপনি নিজের টাকাকে দুটিভাবে সিকিওর করতে পারেন। Number 1 insurance, number 2 emergency fund. আপনাকে নিজের জন্য ও নিজের ফ্যামিলির জন্য টার্ম ইন্স্যুরেন্স ও হেলথ ইন্স্যুরেন্স করিয়ে রাখতে হবে, কারণ এই ইন্স্যুরেন্সগুলি আপনাকে আপনার বড় ফাইন্যান্সিয়াল প্রবলেমের হাত থেকে রক্ষা করবে। যেমন ধরুন আপনার ফ্যামিলিতে বড় কোনো মেডিকেল ইস্যু হলো, যার বিল এলো হয়তো 3 লাখ টাকা। এই সময় যদি আপনার কাছে একটা হেলথ ইন্স্যুরেন্স থাকে তাহলে ওই 3 লাখ টাকার মেডিকেল খরচাটা সম্পূর্ণ ফ্রিতে হবে। এর জন্য আপনাকে প্রতি বছরে 4 থেকে 5 হাজার টাকা দিয়ে ওই হেলথ ইন্স্যুরেন্সটাকে করাতে হবে। হ্যাঁ, হয়তো প্রত্যেক বছরে আপনাকে 4 থেকে 5 হাজার টাকা দিয়ে এই ইন্স্যুরেন্সগুলোকে চালাতে হবে, কিন্তু খারাপ সময়ে এগুলি লক্ষ কোটি টাকার বিশাল বড় খরচার হাত থেকে আপনাকে বাঁচাতে পারে। কিন্তু তাই বলে সমস্ত সমস্যার জন্য ইন্স্যুরেন্স করে রাখা সম্ভব নয়। তাই আপনাকে নিজের জন্য একটা এমার্জেন্সি ফান্ড ক্রিয়েট করে রাখতে হবে, যেখানে আপনি নিজের মিনিমাম 6 মাসের খরচাকে একটা নতুন ব্যাংক অ্যাকাউন্ট খুলে তাতে জমা করে রাখবেন। কারণ বড় কোনো এমার্জেন্সি আসলে, যেমন ধরুন হয়তো কোনো কারণে আপনার জব চলে গেল, তাহলে সেই সময়ে আপনার ইনকাম তো বন্ধ হয়ে যাবে, কিন্তু আপনার জরুরি খরচাগুলি আপনি চাইলেও বন্ধ করতে পারবেন না। তাই যতদিন না নতুন জব খুঁজে পাচ্ছেন বা নতুন কোনো বিজনেস চালু করছেন, ততদিন পর্যন্ত নিজের জরুরি খরচাগুলোকে এই এমার্জেন্সি ফান্ড থেকে চালাতে পারবেন। তাই এই ধরনের যে কোনো বড় এমার্জেন্সির হাত থেকে বাঁচার জন্য আমাদেরকে নিজের জন্য একটা করে এমার্জেন্সি ফান্ড ক্রিয়েট করে রাখতে হবে। ফর এক্সাম্পল, আপনার মাসিক খরচা যদি 20,000 টাকা হয়, তাহলে আপনাকে আপনার এমার্জেন্সির জন্য আপনার 6 মাসের খরচা অর্থাৎ 1,20,000 টাকা অন্য একটা ব্যাংক অ্যাকাউন্টে জমা করে রাখতে হবে। এই এমার্জেন্সি ফান্ড ও ইন্স্যুরেন্সের বিষয়ে ডিটেলসে একটা করে ডেডিকেটেড ভিডিও বানাবো, তাই যদি আপনি ওই ভিডিওগুলোকে দেখতে চান তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এখনই আমাদের পরিবারের মেম্বার হয়ে যান। Rule number 2, use credit card wisely. যদিও ক্রেডিট কার্ডকে ইউজ করা উচিত না, তাও যদি আপনি ক্রেডিট কার্ডকে ইউজ করতে চান তাহলে আপনাকে ক্রেডিট কার্ডকে ওয়াইজলি ইউজ করতে হবে। কারণ এখন নিজের কাছে টাকা না থাকলেও ক্রেডিট কার্ডের একটা মাত্র সোয়াইপেই খুব সহজেই শপিং করা যায়। তাই বেশিরভাগ মিডিল ক্লাস লোকেদের সেলফ কন্ট্রোল থাকে না, যার ফলে তারা ইমোশনের বশে পড়ে কোনো চিন্তাভাবনা না করেই ক্রেডিট কার্ডের মাধ্যমে শপিং করে ফেলে আর হাই ইন্টারেস্টের জালে ফেঁসে যায়। তাই ক্রেডিট কার্ডকে ইউজ করতে হলে আপনাকে ভেবেচিন্তে ইউজ করতে হবে। এর জন্য আপনাকে দুটো জিনিসের ওপর খেয়াল রাখতে হবে। ফার্স্ট, ক্রেডিট কার্ডের মাধ্যমে কোনো রকমের ইমোশনাল পারচেসিং করা যাবে না। মানে আপনার কাছে ক্রেডিট কার্ড থাকলেও আপনি ইমোশনের বশে পড়ে কোনো রকমের শপিং করতে পারবেন না। ও সেকেন্ড, যদি আপনার ব্যাংক অ্যাকাউন্টে অলরেডি টাকা থাকে তাহলে আপনি ক্রেডিট কার্ডকে ইউজ করে শপিং করতে পারেন। কারণ ক্রেডিট কার্ড দিয়ে কোনো জিনিস কিনলে 45 থেকে 60 দিনের আগে যদি পেমেন্ট করা হয় তাহলে ক্রেডিট কার্ড কোম্পানিটি কোনো ইন্টারেস্ট চার্জ করে না, কিন্তু ডেডলাইন পের হয়ে গেলে কোম্পানিটি হাই ইন্টারেস্ট চার্জ করে। তাই যদি ওই শপিংয়ের টাকাটা 40 দিন আপনার ব্যাংক অ্যাকাউন্টে থাকে তাহলে ওই টাকাটা আপনার জন্য অল্প হলেও কিছু টাকা জেনারেট করে দিয়ে যায়। ফর এক্সাম্পল, ধরুন আপনার ব্যাংক অ্যাকাউন্টে 12 লাখ টাকা আছে আর আপনার ক্রেডিট কার্ডের লিমিট হলো 15 লাখ টাকা। কারণ আপনি একটা স্মার্ট ক্রেডিট কার্ড ইউজার, তাই আপনার ক্রেডিট কার্ডের লিমিট বেড়ে বেড়ে এখন 15 লাখ টাকা হয়ে গেছে। আর ক্রেডিট কার্ড কোম্পানিটি আপনাকে একটা ভালো অফার দিয়েছে যে যদি আপনি 10 থেকে 15 লাখ টাকার ভিতরে কোনো জিনিস কেনেন তাহলে আপনি 6 মাস ধরে নো কস্ট ইএমআই এর মাধ্যমে সেই পেমেন্টটাকে সম্পূর্ণ করতে পারবেন। তাই যেহেতু আপনার কাছে আপনার ব্যাংক অ্যাকাউন্টে 12 লাখ টাকা আছে, তাই আপনি সিদ্ধান্ত নিলেন যে সেই টাকাটা দিয়ে আপনি একটা গাড়ি কিনবেন। এবার যেহেতু আপনার কাছে ক্রেডিট কার্ডে একটা ভালো অফার আছে, তাই আপনি ক্রেডিট কার্ডের এই অফারটিকে ইউজ করার জন্য ক্রেডিট কার্ডের মাধ্যমে 12 লাখ টাকা দিয়ে একটা গাড়ি কিনলেন, যে 12 লাখ টাকাকে আপনাকে 6 মাসের মধ্যে পেমেন্ট করতে হবে, না হলে ক্রেডিট কার্ড কোম্পানিটি হাই ইন্টারেস্ট চার্জ করবে। তাই আপনাকে শর্ত অনুযায়ী 2 লাখ টাকা পার মান্থ ইএমআই দিতে হবে। এখন যদি আপনার ব্যাংক অ্যাকাউন্টে ইয়ারলি 6% ইন্টারেস্ট দেয় তাহলে মান্থলি 0.5% ইন্টারেস্ট দেবে। তাই প্রথম মাসে ইএমআই দেওয়ার আগে আপনার 12 লাখ টাকা 0.5% মানে 6,000 টাকা জেনারেট করে দিয়ে যাবে। তারপর দ্বিতীয় মাসে ইএমআই দেওয়ার আগে 5,000 টাকা জেনারেট করে দিয়ে যাবে। এইভাবে 6 মাস ধরে ইএমআই পেমেন্ট করতে থাকলে আপনার 12 লাখ টাকা আপনাকে মোট 21,000 টাকা ইন্টারেস্ট রূপে জেনারেট করে দিয়ে যাবে, যেটা ডেবিট কার্ড দিয়ে পেমেন্ট করলে কোনোভাবেই সম্ভব হতো না। তাই এখান থেকে বোঝা যায় যে ক্রেডিট কার্ডকে চাইলেই স্মার্টলি ইউজ করে অল্প হলেও কিছু টাকা বাঁচিয়ে নেওয়া যায়।
Rule number 3, focus on earning more. বেশিরভাগ মিডল ক্লাস লোকেরা টাকা বাঁচানোর দিকে বেশি ফোকাস করে। যেমন যদি আপনি নিজের ঘরে লাইট বা ফ্যান অন করে বাইরে চলে যান, তাহলে আপনার মা আপনাকে বলবে যে ঘরে লাইট আর ফ্যানটা অফ করে দিয়ে আয়, মিটারের বিল বেশি পুড়ে যাচ্ছে। এই উদাহরণটা দিয়ে আমি বলছি না যে খরচা কমানো বা টাকা বাঁচানো খারাপ একটা কাজ। আমি বলছি যে শুধুমাত্র টাকা বাঁচানোর দিকে ফোকাস না করে যে টাকাগুলো বাঁচিয়েছেন তা দিয়ে নতুন একটা ইনকাম সোর্স ক্রিয়েট করার চেষ্টা করুন। অর্থাৎ খরচা কমানোর দিকে বেশি ফোকাস না দিয়ে বেশি বেশি টাকা ইনকাম করার দিকে ফোকাস দিন। কিন্তু এখানে একটা প্রশ্ন উঠে আসে যে কিভাবে এটা করা সম্ভব? তো এটা করার তিনটি উপায় আছে। First, increase your own value. কোনো একটা নির্দিষ্ট ফিল্ড থেকে যদি আপনি অনেক টাকা ইনকাম করতে চান, তাহলে আপনাকে আপনার ভ্যালুকে বাড়াতে হবে। কারণ একটা মানুষের ইনকাম নির্ভর করে তার ভ্যালুর ওপরে, আর তার ভ্যালু নির্ভর করে তার নলেজ অ্যান্ড এক্সপিরিয়েন্সের ওপরে। একটা এক্সাম্পল দিলে এটা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। একটা কোম্পানিতে রমেশ আর সুরেশ নামে দুই বন্ধু জব করত। দুজনেই সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত কাজ করত। কিন্তু রমেশের স্যালারি ছিল 20,000 টাকা আর সুরেশের স্যালারি ছিল 50,000 টাকা। এবারে প্রশ্ন হলো, দুজনেই তো একই কোম্পানিতে কাজ করত আর দুজনেই তো সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত একই সময় ধরে কাজ করত, কিন্তু তাও তাদের দুজনের স্যালারির মধ্যে এত বড় ডিফারেন্স কেন? কারণ সুরেশের ভ্যালু রমেশের তুলনায় অনেক বেশি ছিল। তাই আপনাকেও নিজের ইনকামকে বৃদ্ধি করতে হলে নিজের ভ্যালুকে বৃদ্ধি করতে হবে, কারণ একটা মানুষের ভ্যালুই ডিসাইড করে যে তার ইনকাম কত হবে। Second, create a side hustle. জবের সাথে সাথে এক্সট্রা টাইমকে ইউটিলাইজ করার জন্য পার্ট টাইম বেসিসে আপনি কোনো সাইড হ্যাসেল শুরু করতে পারেন। যেমন ইউটিউব ভিডিও বানানো শুরু করতে পারেন, নেটওয়ার্ক মার্কেটিং করা শুরু করতে পারেন, ছোট্ট কোনো স্মল বিজনেস শুরু করতে পারেন, etcetera. Third, build a money management system, যে পয়েন্টটা নিয়ে আমি নেক্সট রুলেতে কথা বলবো। So rule number 4, build a money management system. Robert Kiyosaki বলেন, গরিবরা টাকার জন্য কাজ করে আর ধনীরা টাকাকে দিয়ে কাজ করায়। তাই যদি আপনি ধনী হতে চান তাহলে আপনাকে নিজের টাকাকে ম্যানেজ করা শিখতে হবে। দেখুন, সবাই তো টাকা ইনকাম করে, কিন্তু সবার কাছে নিজের টাকাকে ম্যানেজ করার কোনো নির্দিষ্ট সিস্টেম থাকে না। এরা বাজেট বানায় না, কোথায় কত টাকা করে ইনভেস্ট করবে তারও কোনো প্ল্যান বানায় না, বাচ্চাদের এডুকেশনের জন্য কত টাকা খরচা করবে সেটারও কোনো প্ল্যান বানায় না। 90% মিডল ক্লাস লোকেরা হ্যান্ড টু মাউথ বেঁচে থাকে, মানে এদের কাছে টাকা আসতে না আসতেই এরা সেগুলোকে নানান জায়গায় খরচা করে দেয়। একটা লোক প্রতি মাসে 50,000 টাকা ইনকাম করলেও কিন্তু মাসের শেষে 20 থেকে 25 তারিখের পর তার পকেট গড়ের মাঠ হয়ে যায়, মানে একদমই খালি হয়ে যায়। তাই আপনাকে আপনার খরচাগুলিকে ট্র্যাক করে একটা বাজেট বানিয়ে সেই অনুযায়ী খরচা করতে হবে, যাতে মাসের শেষে আপনি অল্প হলেও কিছু টাকা বাঁচিয়ে রাখতে পারেন। কারণ এখন যদি আপনি 1000 টাকা ইনকাম করে মিনিমাম 500 থেকে 1000 টাকা না বাঁচাতে পারেন, তাহলে ভবিষ্যতে যখন আপনার ইনকাম 1 লাখ টাকা হবে তখন আপনি মিনিমাম 10,000 টাকাও বাঁচাতে পারবেন না। তাই এই রুলটা খুবই গুরুত্বপূর্ণ। ইনকাম করার আগে টাকাকে ম্যানেজ করার সিস্টেম তৈরি করুন।
Rule number 5, focus on expand. আপনাকে প্রতিদিন নিজেকে এক্সপ্যান্ড করার দিকে ফোকাস করতে হবে। আপনাকে খেয়াল রাখতে হবে যে প্রতিদিন আপনার knowledge, skills, business and money যেন আগের দিনের তুলনায় বৃদ্ধি পায়। মানে ওভারঅল আপনার যেন প্রতিদিন আগের দিনের তুলনায় বেশি গ্রোথ হয়। তাই যদি আপনি সত্যিই ধনী হতে চান, তাহলে আপনাকে অবশ্যই এটা মনে রাখতে হবে যে এভরিডে is expansion. প্রতিদিন আপনাকে আগের দিনের তুলনায় বেটার হতে হবে। Rule number 6, spend money wisely. ধনীরা নিজেদের ইনকাম দিয়েই প্রথমে অ্যাসেটস তৈরি করে, আর সেই অ্যাসেটস থেকে আসা ইনকামগুলি দিয়ে নিজেদের জরুরি খরচাগুলি করে। কিন্তু আমাদের মতো মিডিল ক্লাস লোকেরা নিজেদের ইনকামগুলিকে প্রথমে বিভিন্ন জায়গায় খরচা করে শেষ করে দেয়। তাই আমরা সবসময় গরিব হয়েই থেকে যাই। কিন্তু যদি আপনি ধনী হতে চান, তাহলে আপনাকে আপনার নিড অ্যান্ড গ্রিডের মধ্যে পার্থক্য বুঝতে হবে। নিড মানে হলো প্রয়োজনীয় খরচা, যেগুলো করতেই হবে, না করলে উপায় নেই, যেমন খাবার খরচা, ইলেকট্রিক বিল, গ্যাস বিল, বাড়ি ভাড়া ইত্যাদি। আর গ্রিড মানে হলো নিজের চাহিদা, যেমন একটা এক্সপেন্সিভ মোবাইল কেনা, এক্সপেন্সিভ বাইক কেনা, মানে যেগুলো সোশ্যাল স্ট্যাটাস বজায় রাখার জন্য কেনা হয় সেগুলো সবই হলো গ্রিড। তো আপনাকে আপনার নিডের পিছনে খরচা করতে হবে, কিন্তু গ্রিডগুলো থেকে দূরে থেকে সেই টাকাগুলোকে যে কোনো অ্যাসেটসে ইনভেস্ট করতে হবে, আর সেই অ্যাসেটস থেকে আসা ইনকামগুলো দিয়ে আপনি আপনার গ্রিডগুলোকে পুরো করতে পারেন। এখানে অ্যাসেটস মানে হলো সেই সব জিনিস, যেসব জিনিস থেকে আমাদের পকেটে দিনের পর দিন ইনকাম আসতে থাকে অথবা যার ভ্যালু দিনের পর দিন বৃদ্ধি পায়। যেমন আপনি যদি একটা বাড়ি কিনে সেটাকে ভাড়ায় দেন, তাহলে সেই বাড়িটা আপনার জন্য একটা অ্যাসেটস হবে। এছাড়াও stock, mutual fund, gold, bonds ইত্যাদি, এগুলো সবই ডিজিটাল অ্যাসেটসের এক্সাম্পল। তো আপনাকে আপনার ইনকাম আসলে প্রথমে অ্যাসেটস ক্রিয়েট করতে হবে, আর সেই অ্যাসেটস থেকে আসা ইনকামগুলো দিয়ে আপনার গ্রিডগুলোকে পূরণ করতে হবে। সবশেষে যদি ভিডিওটা একটুও ইনফরমেটিভ হয়ে থাকে, তাহলে ভিডিওটাকে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের সঙ্গে শেয়ার করুন। আর এই রকম ভ্যালুয়েবল ভিডিও সবার প্রথমে দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। কারণ আমার প্রাণের বন্ধুরা, আপনারা সবাই তো ভিডিওটাকে দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, তাই অবশ্যই সাবস্ক্রাইব করুন।